ডিম ভিতরেই ভেঙে যায়।
মিস্টার Anas ভাই।
আমি এমনি একটা ভিডিও করি কি যে egg binding হলে আপনারা কীভাবে বের করতে পারেন, কারণ আজকে ওনার একটা হয়েছিল বুঝছেন কিছুদিন আগে, ওটা বের করে দিয়েছি, বাট ওই একটা ভিডিও করা উচিত ছিল, কারণ অনেকজন তো নতুনরা যারা আছে egg binding exactly এই জিনিসটা বোঝে না, আর egg binding হলে তো একটু ভয় পেয়ে যায় যে আমি কেমনে বের করবো। এটা আমি আপনাকেও দেখা দিয়েছি আজকে, মানে ইন ফিউচার আজকে আসছে আপনার বাসায়, না আসতে পারতাম, এটা আনফর্চুনেটলি যদি মারা যেত তখন কি হতেন।
হুম হুম।
হ্যাঁ,
তো এই জন্য আমি মনে করি যে আপনার একটা এক্সপিরিয়েন্স থাকা দরকার সেই ক্ষেত্রে। আপাতত আমরা কোনো তেল টেল পাইনি বা বেজিন পাইনি, তো ভাইয়ের কাছে যেটা ছিল এটাই ক্যাস্টর অয়েল, এটাই আপাতত ইউজ করতেছি।
ক্যাস্টর অয়েল।
আল্লাহ ভরসা। ওসাব এখানে আসবেন,
আলাদা আছে ভাই, সমস্যা নেই।
আপনারা তেলটা দিয়ে আগে ওরা এখানে মাসাজ করবেন
আচ্ছা,
যাতে তেলটা একটু ভিতরে যায়।
জি জি।
এই পাখিটার egg binding হয়েছে বোঝাই যেতেছে, কারণ ওর ব্রেন তো অনেক বেশি ফুল আছে আর ডিমটা হয়েছে অনেকদিন পারতেছে না। তো এই টাইপের পাখি কি হয় আপনার হঠাৎ করে এক্সপায়ার হয়ে যায় কোনো রিজন ছাড়া, যেহেতু egg binding হয়েছে এই কারণে। একটু ভালো করে মাসাজ করবেন যাতে তেলটার ভিতরে যায়। তারপরে দুই পাশে আস্তে আস্তে করে একটু প্রেস দিবেন, জোরে না, একদম আস্তে আস্তে দিবেন। এটা খুব রিস্ক আর সেন্সিটিভ জিনিস তো, এই টাইমে এমন অনেক হয় যে পাখি ডিম ভিতরেই ভেঙে যায়, যখন তখন পাখি এক্সপায়ার হওয়ার চান্স অনেক বেশি।
হুম
বা এটা দিন, কাপড় টাপড় দিয়ে
একটা।
এই যে ওর খাবার যে বাথরুম আটকে আসলো, এটা বুঝেছে
হুম।
পটি আটকে ছিল। যেহেতু খুব সেন্সিটিভ একটা বিষয়, তো এই টাইমে যতটা স্মুথলি বা যতটা রিল্যাক্সভাবে করা যায় তত বেশি বেটার, because ডিমটা যদি পেটের ভেতরেই ভেঙে যায় তাহলে পাখিকে সার্ভাইভ করা পসিবল হবে না। যদি নিজে না পারেন অবশ্যই কোনো এক্সপিরিয়েন্সফুল ব্রিডারকে দেখাবেন।
আল্লাহ, আহারে,
যদি পাখির ডিমটা স্মুথলি বের করে দেওয়া যায় তাহলে পাখি আবার 1-2 দিনের ভিতরে আগের মতো অ্যাক্টিভ এবং সুস্থ হয়ে যাবে। এগ বাইন্ডিংয়ে এটা একেবারে লাস্ট স্টেজ বা লাস্ট সলিউশন হিসেবে এই জিনিসটা অ্যাপ্লাই করা।
টানতেছে এটা। আবার ডিমে এসে পড়বে এটা। এখন আর
এটার অল্টারনেটিভ আরও অনেক কিছু প্রক্রিয়া আছে, ইনশাল্লাহ সামনে আপনাদের সাথে ওইগুলো শেয়ার করব।
আল্লাহ, অনেক কষ্ট এটা।
একবার টপ কোয়ালিটির।